আসসালামু আলাইকুম। SO family কিচেনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের সামনে একটি রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম, যেটা অল্প সময়ে মজাদার রান্নাভাবে রান্না করা যায়, বোনা খিচুড়ি। সো খিচুড়ি দুইভাবে রান্না করা যায়, একটা হচ্ছে ডাল চাল একসাথে দিয়ে, যেটাকে সহজভাবে করা করা যায়, যেটা বেশিরভাগ সময় ব্যাচেলার লাইফে করে থাকে। সো এটা একটু ডিফারেন্ট টাইপের, এটা একটু সময় নিয়ে করতে হবে। সো এটাকে বোনা খিচুড়ি বলা হয়ে থাকে। সো এটা হচ্ছে খেতে টেস্টটাও ডিফারেন্ট হয়। সো এখানে আমি হচ্ছে কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে একসাথে তেলের মধ্যে ভেজে নেব। সে পর্যায়ে বলি, এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশান বারটি অন করে রাখবেন, ভিডিও আপলোড করার পর আপনার চ্যানেলে নোটিফিকেশান চলে যায়। এবং ভিডিওটি শেয়ার করে দেবেন যেন অন্যরাও দেখতে পারে। সো এভাবে কিছু সময় তেলের মধ্যে ভাজ ভেজে নেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিতে হবে বারবার, না হলে হচ্ছে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সো পুড়ে গেলে একটা পুরো পুরো গ্রান আসবে, যেটা খেতে ভালো লাগবে না। তো তার জন্য একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। এবং পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, সাথে কিছু এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দেব। সো এগুলো দেওয়ার কারণ হচ্ছে এই খিচুড়ির মধ্যে একটা সুন্দর স্মেল চলে আসবে।
সো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি দুটা এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতা দেওয়ার পরে এটাকে একটু নেড়ে চেড়ে এটা একটু ভেজে নেব, যেন মশলার ঘ্রাণটা ওটার সাথে মিক্স হয়ে যায়। সেই পর্যায়ে কিছুটা লবণ দিয়ে দিলাম এবং নেড়ে চেড়ে দিচ্ছি। পরিমাণ মতো আপনারা পরিমাণ মতো লবণ দিবেন, আবার লবণ বেশি হয়ে গেলে খেতে পারবেন না, সেই অনুযায়ী পরিমাণ মতো লবণ মিক্স করে দেবেন। তো এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এখানে আমি মরিচের গুঁড়া ইউজ করবো না, শুধু হলুদ হলুদের গুঁড়াটা ইউজ করব। সো হলুদের গুঁড়াটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি কোনো পানি ইউজ করব না, পানি আপাতত কোনো পানি ব্যবহার করব না, যেহেতু আমি চালগুলা ভাজতে হবে। সো এখানে আমি বাসমতি চাল এবং মসুর ডাল ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিতে হবে। সো আপনি এটাকে যত ভালো করে ভাজতে পারবেন আপনার খিচুড়ির স্বাদটা ততই ভালো হবে। সেজন্য আপনাকে এটা ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আর এর জন্য আপনাকে ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। যদি ঘন ঘন নাড়াচাড়া না করেন তাহলে হচ্ছে এটা লেগে যাবে নিচে এবং পুড়ে যাবে। এরপর যে আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি আমার মশলার সাথে।
সেভাবে কিছুক্ষণ ভাজার পরে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, সো আমি সেখানে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ পনেরো মিনিট রেখে দেবো, মিডিয়াম আছে, তারপরে নামিয়ে নিব, খিচুড়ি হয়ে যাবে। সো এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে দিন, যেন নতুন নতুন আপডেট ভিডিও এবং আপডেট করার আপলোড করার পর আপনার চ্যানেলের নোটিফিকেশান চলে যায়, আপনি আপনি দেখতে পারেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। এসও ফ্যামিলির কিচেনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের সামনে একটি রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম, যেটা অল্প সময়ে মজাদার রান্না ভাবে রান্না করা যায়, বোনা খিচুড়ি। সো খিচুড়ি দুইভাবে রান্না করা যায়, একটা হচ্ছে ডাল চাল একসাথে দিয়ে, যেটাকে সহজভাবে করা করা যায়, যেটা বেশিরভাগ সময় ব্যাচেলার লাইফে করে থাকে। সো এটা একটু ডিফারেন্ট টাইপের, এটা একটু সময় নিয়ে করতে হবে। সো এটাকে বোনা খিচুড়ি বলা হয়ে থাকে। সো এটা হচ্ছে খেতে টেস্টটাও ডিফারেন্ট হয়। সো এখানে আমি হচ্ছে কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে একসাথে তেলের মধ্যে ভেজে নেব। সে পর্যায়ে বলি, এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশান বারটি অন করে রাখবেন, ভিডিও আপলোড করার পর আপনার চ্যানেলে নোটিফিকেশান চলে যায়। এবং ভিডিওটি শেয়ার করে দেবেন যেন অন্যরাও দেখতে পারে। সো এভাবে কিছু সময় তেলের মধ্যে ভাজ ভেজে নেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিতে হবে বারবার, না হলে হচ্ছে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সো পুড়ে গেলে একটা পুরো পুরো গ্রান আসবে, যেটা খেতে ভালো লাগবে না। তো তার জন্য একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। এবং পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, সাথে কিছু এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দেব। সো এগুলো দেওয়ার কারণ হচ্ছে এই খিচুড়ির মধ্যে একটা সুন্দর স্মেল চলে আসবে।
সো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি দুটা এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতা দেওয়ার পরে এটাকে একটু নেড়ে চেড়ে এটা একটু ভেজে নেব, যেন মশলার ঘ্রাণটা ওটার সাথে মিক্স হয়ে যায়। সেই পর্যায়ে কিছুটা লবণ দিয়ে দিলাম এবং নেড়ে চেড়ে দিচ্ছি। পরিমাণ মতো আপনারা পরিমাণ মতো লবণ দিবেন, আবার লবণ বেশি হয়ে গেলে খেতে পারবেন না, সেই অনুযায়ী পরিমাণ মতো লবণ মিক্স করে দেবেন। তো এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এখানে আমি মরিচের গুঁড়া ইউজ করবো না, শুধু হলুদ হলুদের গুঁড়াটা ইউজ করব। সো হলুদের গুঁড়াটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি কোনো পানি ইউজ করব না, পানি আপাতত কোনো পানি ব্যবহার করব না, যেহেতু আমি চালগুলা ভাজতে হবে। সো এখানে আমি বাসমতির চাল এবং মসুর ডাল ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিতে হবে। সো আপনি এটাকে যত ভালো করে ভাজতে পারবেন আপনার খিচুড়ির স্বাদটা ততই ভালো হবে। সেজন্য আপনাকে এটা ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আর এর জন্য আপনাকে ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। যদি ঘন ঘন নাড়াচাড়া না করেন তাহলে হচ্ছে এটা লেগে যাবে নিচে এবং পুড়ে যাবে।
এই পর্যায়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি আমার মশলার সাথে। সেভাবে কিছুক্ষণ ভাজার পরে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, সো আমি সেখানে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ পনেরো মিনিট রেখে দেবো, মিডিয়াম আছে, তারপরে নামিয়ে নেব, খিচুড়ি হয়ে যাবে। সো এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে দিন, যেন নতুন নতুন আপডেট ভিডিও এবং আপডেট করার আপলোড করার পর আপনার চ্যানেলের নোটিফিকেশান চলে যায়, আপনি আপনি দেখতে পারেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। SO family কিচেনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের সামনে একটি রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম, যেটা অল্প সময়ে মজাদার রান্না ভাবে রান্না করা যায়, বোনা খিচুড়ি। সো খিচুড়ি দুইভাবে রান্না করা যায়, একটা হচ্ছে ডাল চাল একসাথে দিয়ে, যেটাকে সহজভাবে করা করা যায়, যেটা বেশিরভাগ সময় ব্যাচেলার লাইফে করে থাকে। সো এটা একটু ডিফারেন্ট টাইপের, এটা একটু সময় নিয়ে করতে হবে। সো এটাকে বোনা খিচুড়ি বলা হয়ে থাকে। সো এটা হচ্ছে খেতে টেস্টটাও ডিফারেন্ট হয়। সো এখানে আমি হচ্ছে কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে একসাথে তেলের মধ্যে ভেজে নেব। সে পর্যায়ে বলি, এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশান বারটি অন করে রাখবেন। ভিডিও আপলোড করার পর আপনার চ্যানেলে নোটিফিকেশান চলে যায়। এবং ভিডিওটি শেয়ার করে দেবেন যেন অন্যরাও দেখতে পারে। সো এভাবে কিছু সময় তেলের মধ্যে ভাজ ভেজে নেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিতে হবে বারবার, না হলে হচ্ছে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সো পুড়ে গেলে একটা পুরো পুরো গ্রান আসবে, যেটা খেতে ভালো লাগবে না। তো তার জন্য একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। এবং পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, সাথে কিছু এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দেব। সো এগুলো দেওয়ার কারণ হচ্ছে এই খিচুড়ির মধ্যে একটা সুন্দর স্মেল চলে আসবে।
সো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি দুটা এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতা দেওয়ার পরে এটাকে একটু নেড়ে চেড়ে এটা একটু ভেজে নেব, যেন মশলার ঘ্রাণটা ওটার সাথে মিক্স হয়ে যায়। সেই পর্যায়ে কিছুটা লবণ দিয়ে দিলাম এবং নেড়ে চেড়ে দিচ্ছি। পরিমাণ মতো আপনারা পরিমাণ মতো লবণ দিবেন, আবার লবণ বেশি হয়ে গেলে খেতে পারবেন না, সেই অনুযায়ী পরিমাণ মতো লবণ মিক্স করে দেবেন। তো এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এখানে আমি মরিচের গুঁড়া ইউজ করবো না, শুধু হলুদ হলুদের গুঁড়াটা ইউজ করব। সো হলুদের গুঁড়াটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি কোনো পানি ইউজ করব না, পানি আপাতত কোনো পানি ব্যবহার করব না, যেহেতু আমি চালগুলা ভাজতে হবে। সো এখানে আমি বাসমতির চাল এবং মসুর ডাল ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিতে হবে। সো আপনি এটাকে যত ভালো করে ভাজতে পারবেন আপনার খিচুড়ির স্বাদটা ততই ভালো হবে। সেজন্য আপনাকে এটা ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে।
আর এর জন্য আপনাকে ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। যদি ঘন ঘন নাড়াচাড়া না করেন তাহলে হচ্ছে এটা লেগে যাবে নিচে এবং পুড়ে যাবে। এই পর্যায়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি আমার মশলার সাথে। সেভাবে কিছুক্ষণ ভাজার পরে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, সো আমি সেখানে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ পনেরো মিনিট রেখে দেবো, মিডিয়াম আছে, তারপরে নামিয়ে নেব, খিচুড়ি হয়ে যাবে। সো এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে দিন, যেন নতুন নতুন আপডেট ভিডিও এবং আপডেট করার আপলোড করার পর আপনার চ্যানেলের নোটিফিকেশান চলে যায়, আপনি আপনি দেখতে পারেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। এসও ফ্যামিলির কিচেনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের সামনে একটি রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম, যেটা অল্প সময়ে মজাদার রান্নাভাবে রান্না করা যায়, বোনা খিচুড়ি। সো খিচুড়ি দুইভাবে রান্না করা যায়, একটা হচ্ছে ডাল চাল একসাথে দিয়ে, যেটাকে সহজভাবে করা করা যায়, যেটা বেশিরভাগ সময় ব্যাচেলার লাইফে করে থাকে। সো এটা একটু ডিফারেন্ট টাইপের, এটা একটু সময় নিয়ে করতে হবে। সো এটাকে বোনা খিচুড়ি বলা হয়ে থাকে। সো এটা হচ্ছে খেতে টেস্টটাও ডিফারেন্ট হয়। সো এখানে আমি হচ্ছে কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে একসাথে তেলের মধ্যে ভেজে নেব। সে পর্যায়ে বলি, এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশান বারটি অন করে রাখবেন, ভিডিও আপলোড করার পর আপনার চ্যানেলে নোটিফিকেশান চলে যায়। এবং ভিডিওটি শেয়ার করে দেবেন যেন অন্যরাও দেখতে পারে। সো এভাবে কিছু সময় তেলের মধ্যে ভাজ ভেজে নেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিতে হবে বারবার, না হলে হচ্ছে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সো পুড়ে গেলে একটা পুরো পুরো গ্রান আসবে, যেটা খেতে ভালো লাগবে না। তো তার জন্য একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। এবং পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, সাথে কিছু এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দেব। সো এগুলো দেওয়ার কারণ হচ্ছে এই খিচুড়ির মধ্যে একটা সুন্দর স্মেল চলে আসবে।
সো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি দুটা এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতা দেওয়ার পরে এটাকে একটু নেড়ে চেড়ে এটা একটু ভেজে নেব, যেন মশলার ঘ্রাণটা ওটার সাথে মিক্স হয়ে যায়। সেই পর্যায়ে কিছুটা লবণ দিয়ে দিলাম এবং নেড়ে চেড়ে দিচ্ছি। পরিমাণ মতো আপনারা পরিমাণ মতো লবণ দিবেন, আবার লবণ বেশি হয়ে গেলে খেতে পারবেন না, সেই অনুযায়ী পরিমাণ মতো লবণ মিক্স করে দেবেন। তো এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এখানে আমি মরিচের গুঁড়া ইউজ করবো না, শুধু হলুদ হলুদের গুঁড়াটা ইউজ করব। সো হলুদের গুঁড়াটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এখানে আমি কোনো পানি ইউজ করব না, পানি আপাতত কোনো পানি ব্যবহার করব না, যেহেতু আমি চালগুলা ভাজতে হবে। সো এখানে আমি বাসমতির চাল এবং মসুর ডাল ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে একদম ভাজা ভাজা করে নিতে হবে। সো আপনি এটাকে যত ভালো করে ভাজতে পারবেন আপনার খিচুড়ির স্বাদটা ততই ভালো হবে। সেজন্য আপনাকে এটা ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আর এর জন্য আপনাকে ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। যদি ঘন ঘন নাড়াচাড়া না করেন তাহলে হচ্ছে এটা লেগে যাবে নিচে এবং পুড়ে যাবে। এই পর্যায়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি আমার মশলার সাথে। সেভাবে কিছুক্ষণ ভাজার পরে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, সো আমি সেখানে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ পনেরো মিনিট রেখে দেবো, মিডিয়াম আছে, তারপরে নামিয়ে নিব, খিচুড়ি হয়ে যাবে। সো এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে দিন, যেন নতুন নতুন আপডেট ভিডিও এবং আপডেট করার আপলোড করার পর আপনার চ্যানেলের নোটিফিকেশান চলে যায়, আপনি আপনি দেখতে পারেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। SO family কিচেনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের সামনে একটি রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম, যেটা অল্প সময়ে মজাদার রান্নাভাবে রান্না করা যায়, বোনা খিচুড়ি। সো খিচুড়ি দুইভাবে রান্না করা যায়, একটা হচ্ছে ডাল চাল একসাথে দিয়ে, যেটাকে সহজভাবে করা করা যায়, যেটা বেশিরভাগ সময় ব্যাচেলার লাইফে করে থাকে। সো এটা একটু ডিফারেন্ট টাইপের, এটা একটু সময় নিয়ে করতে হবে। সো এটাকে বোনা খিচুড়ি বলা হয়ে থাকে। সো এটা হচ্ছে খেতে টেস্টটাও ডিফারেন্ট হয়। সো এখানে আমি হচ্ছে কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে একসাথে তেলের মধ্যে ভেজে নেব। সে পর্যায়ে বলি, এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।